সকালের যে সাত কাজ সারাদিন সতেজ রাখবে। কোনো অবস্থাতেই সকালের নাস্তা বাদ দেওয়া যাবে না। যত তাড়াহুড়াতে থাকুন, মনে রাখবেন, দিনের সবচেয়ে গুরুত্বপূর্ণ খাবার সকালের নাস্তা। ঘুম ভাঙার পর সবাই আলসেমি করে, খানিকটা সময় বিছানায় কাটিয়ে দেওয়ার চেষ্টা করে। এর বদলে শুয়ে শুয়ে সারাদিন কী করবেন তার একটা পরিকল্পনা করে নিতে পারেন। বিছানা গুছানোর অভ্যাস আপনাকে চাঙ্গা করে তোলে। পনেরো মিনিটের জন্য হলেও ঘাম ঝরান। এটা আপনার শরীরে উদ্যম ফিরিয়ে আনবে, মনকেও চাঙ্গা রাখবে। অনেকেই সকালে উঠে খালি পেটে পানি পান করে, যেটা খুবই ভালো অভ্যাস। অনেকেই মিষ্টি জাতীয় খাবার দিয়ে সকাল শুরু করেন। এটি একেবারে ঠিক নয়। এই অভ্যাসের কারণে শরীরে ডায়াবেটিস বাসা বাঁধতে পারে। সকালে খালি পেটে চা বা কফি পানের অভ্যাস অনেকেরই আছে, যা শরীরের জন্য ক্ষতিকর।